তোমরা সকলে আসবে, সেখানে আমরা একত্রিত হয়ে আল্লাহর দরবারে বৃষ্টির জন্য প্রার্থনা করব। নবীজির বয়স কত? কত? সবাই বলেন, বয়স কত? আবু তালেব মক্কার মুতাল্লিক, কাবার মুতাল্লিক বললেন, আগামী সোমবার অথবা একটা দিন বললেন, সবাই সেই সময় চলে আসলো কাবার প্রান্তরে। নির্দিষ্ট সময়ে আবু তালেব বেরোচ্ছেন না। জালহামা ইবনে আরাফাত বলেন, ওই যে এক মুসাফির মক্কাতে এসেছে, জালহামা ইবনে আরাফাত, সে বলতেছে, আমরা সকলে আবু তালেবের জন্য অপেক্ষা করছিলাম, আমিও আসলাম তাদের কাছে, তাদের সাথে দোয়া করার জন্য। এখনো যখন বৃষ্টি হয় না, আমরা বৃষ্টির জন্য অনেক জায়গায় নামাজ পড়ি, ঠিক কিনা?
ঠিক।
সালাতুল ইস্তিসকা, বৃষ্টির জন্য নামাজ পড়া হয়, বৃষ্টি নামাজ। জালহামা ইবনে আরাফাত বলেন, আমরা প্রতীক্ষায় রইলাম আবু তালেব আসার জন্য। কিছুক্ষণ পর আমরা তাকিয়ে দেখলাম আবু তালেব তার বাড়ি থেকে বের হয়ে কাবার দিকে আসতেছে। একা একা আসতেছে না, আবু তালেবের সাথে 7-8 বছরের একটা এত সুন্দর বাচ্চা দেখা যায়। আল্লাহর কসম, আমি জালহামা ইবনে আরাফাত এত সুন্দর বাচ্চা আমি কোনোদিন দেখি নাই। এত সুন্দর বাচ্চা আমি আমার জীবনে কোনোদিন দেখি না। আমি আবু তালেবের দিকে না তাকাইয়া ওই ছোট্ট বাচ্চাটার দিকে তাকাইতে থাকলাম। আমার কাছে মনে হচ্ছে আকাশের চন্দ্রটার চাইতে, সূর্যটার চাইতে এই ছোট্ট মোহাম্মদ, যেই বাচ্চাটা আবু তালেব নিয়ে আসতেছে, সেই বাচ্চাটার চেহারা সৌন্দর্য আরো বেশি মনে হচ্ছে। সম্মানিত হাজিরিন, জালহামা ইবনে আরাফাত বলেন, মানুষের ভিড় ঠেলে আবু তালেব সেই ছোট্ট বাচ্চাটাকে করে একেবারে কাবার সামনে চলে আসলেন, একেবারে কাবার নিকটে চলে আসলেন। সবাই অস্থির, কি দোয়া করব, সবাই অস্থির, কিভাবে প্রার্থনা করব, সকলে অস্থির হয়ে আছি, কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবে, এই টেনশনে সবাই আছি। কিন্তু দেখতে পেলাম আবু তালেব নির্বিকার, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু নবীকে, আল্লাহর রাসূলকে কাবার দেয়ালের দিকে নবীজির পিঠটা ঠেকাইয়া দাঁড় করায় দিলে। ছোট্ট বাচ্চা চাচার আঙ্গুল ধরে আছে। আবু তালেব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে একবার তাকান, আকাশের দিকে একবার তাকান, চেহারার দিকে একবার তাকান। জালহামা ইবনে আরাফাত বলেন, আমি দূর থেকে দেখতে পেলাম আবু তালেব বিড়বিড় করে কি যেন প্রার্থনা করছে, কি যেন বলছে। আমি ভিড় ঠেলে একেবারে সামনে আসলাম, আবু তালেব কি বলছে সেইটা শোনার জন্য। আমি এসে দেখতে পেলাম আবু তালেব একটা কবিতা বলতেছে। কবিতা কি কবিতা বলতেছে? সালমান ইবনে আরাফাত বলেন, وأبيض يستسقى الغمام بوجهه، وأبيض يستسقى الغمام بوجهه، تنال اليتامى عصمة للأرامل। সালমান ইবনে আরাফাত বলেন, আবু তালেব মুহাম্মাদের চেহারার দিকে তাকাইয়া এই কথা দোয়ার দিকে বলছে, হে মালিক, মুহাম্মদ এত সুন্দর, তার সৌন্দর্যের দোহাই দিয়ে তোমার কাছে বৃষ্টি প্রার্থনা করলে তুমি ফিরাইবা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই মুহাম্মদ ইয়াতীমের আশ্রয়স্থল, বিধবাদের অভিভাবক, সেই মুহাম্মদের চেহারার দোহাই দিয়ে বলি, আল্লাহ, আমাদেরকে রহমতের বৃষ্টি দ্বারা তুমি ভরপুর করে দাও। সালমান ইবনে আরাফাত বলেন, আমি আশ্চর্যান্বিত হলাম, আবু তালেবের কবিতার পংক্তি বলা শেষ হয় নাই, কোত্থেকে যেন আকাশ কালো মেঘে ছেয়ে গেল। সুবহানাল্লাহ। তখন আরবের মানুষগুলো মুসলমান ছিলেন নাকি?
না।
মুসলমান ছিলেন? মূর্তি পূজক ছিলেন। কাবার ভিতরে 360টা মূর্তি, এমন মূর্তি পূজক। সালমান ইবনে আরাফাত বলে, সেই মানুষগুলো যখন মুহাম্মাদের চেহারার সৌন্দর্যের দোহাই দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছে, আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি দেখতে পেলাম কোথায় থেকে যেন গোটা আরব যেন কালো মেঘে ছেয়ে গেছে। অল্প সময়ের ব্যবধানে এমন বৃষ্টি শুরু হয়েছে, এমন বৃষ্টি আরবের ইতিহাসে আর কখনো হয় নাই। সুবহানাল্লাহ। জালহামা ইবনে আরাফাত বলেন, 3 দিন পর্যন্ত আরবে বৃষ্টি ছিল, এমন বৃষ্টি ছিল, কাবার প্রাঙ্গণ পর্যন্ত বৃষ্টির পানিতে 3 দিন ডুবেছিল। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমার নবী তখন ইসলাম প্রচার করেন নাই, কোরআন তখন পান নাই, সেই নবীও আমার আরবের পাপিষ্ঠ মানুষগুলোর জন্য ছিলেন রহমাতাল লিল
আলামিন।
যে মানুষগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে চিনত না, জানত না, কিন্তু আমার নবীর চেহারার দোহাই দিয়ে দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও রহমতের বৃষ্টি দ্বারা ঠান্ডা করে দিয়েছেন। কেননা আমার নবী হলেন রহমাতাল লিল আমার নবী কারোর জন্য কষ্টের কারণ হতে পারে না।
আলামিন।
আমার ভাইরা, আসার সময় আমি একটা বুখারী শরীফের 1356 নম্বর হাদিসের বক্তব্যটা আমি পড়ে এসেছি।
মাহফিল হচ্ছে হুজুর। মাহফিলে মাহফিলে।
আমি আপনাদেরকে একটু শোনাতে চাই কি ছিল সেই বক্তব্য।
ফুলঘর, ফুলঘর।
আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা ইহুদি ছেলে পছন্দ করল।
না না, সকালে দিতে হইবো, আমার তো দিতেছে না, দেখা তো আমার পকেটে।
নবীজি যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় তখন তিনটা ইহুদি সম্প্রদায় ছিল।
আচ্ছা, সমস্যা সকালে কোনো চা খাইয়া বাজারে যাবো গিয়া, বাজার তো ভাড়া দিই।
একটা সম্প্রদায়ের ছোট্ট 7 বছরের একটা বালক ছিল, ইহুদি বালক আল্লাহ রাসূলের কাছে আসলো। আল্লাহ রাসূল সেই বালকটাকে পছন্দ করতেন, আদর করতেন। আর বাচ্চাদের স্বভাব কি ব্যক্তি তাকে আদর করে সেই বাচ্চা তার সাথে বেশি মিলে, ঠিক না? বাচ্চাদের একটা স্বভাব দেখবেন, আপনি একটা বাচ্চাকে খুব আদর করেন, এই বাচ্চাটা আপনার প্রতি একবার অন্ধ, ঠিক না? ঠিক? আমার এই বুথে রাকিবুল আছে না? রাকিবুলের অন্ধ। কালকে রাকিবুল আসছিল, আমার বলতেছে আমি তো নবাবে যাই, নবাবে কেমনে যাই না, আমি রাকিবুল মামারে বলবো। তো রাকিবুলের বয়স দিছে, মামা তুমি আসো না কেন, আমরা তাড়াতাড়ি নিয়ে যাও। মানে খুব মিশে, আপনারা হয়তো দেখছেন, ছোট্ট বাচ্চা যে তাকে বেশি আদর করলে তার সাথে বেশি মিশবে, এই স্বাভাবিক। 7 বছর ইহুদি বালক, এত ছোট্ট বালক, কিন্তু নবীজি তাকে অনেক পছন্দ করে, মায়া করে, মহব্বত করে। বালকটা আসতে যাইতে যাইতে নবীজির খাদেম হয়ে গেলেন। সুবহানাল্লাহ। নবীজির খাদেম। এখন ইহুদি বালক নবীজির খেদমত করে, কেমন খেদমত করে? নবীজি যখন মসজিদে মদিনাতুন নবীতে মসজিদে নববীতে প্রবেশ করে জুতোগুলো নিয়ে দাঁড়ায় থাকে, আবার নবী যখন বের হয় জুতোগুলো বিছায় দেয়, অজুর প্রয়োজন হলে পানিগুলো এনে দেয়, টয়লেটে যাওয়ার প্রয়োজন হলে প্রয়োজনীয় আসবাবপত্র যোগান দিয়ে দেয়। খাদেম হয়ে গেল ছোট্ট বালক ইহুদি। নবীজিও তাকে তাড়ায় দেন না, মহব্বত করেন মন থেকে, দিল থেকে। কয়েকদিন বালকের কোনো দেখা নাই। আল্লাহ রাসূল চিন্তায় পড়ে গেলেন, এই বালক চিন্তায় পড়ে গেলেন কেন আসে না, কি তার কারণ? কিছু সময় বাদে একটা লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এইমাত্র জেনে এসেছি আপনার কাছে যে ইহুদি বালকটা আসলো, সেই ইহুদি বালকটা অসুস্থ হয়ে বাড়িতে পড়ে আছে। নবীজি এক চুল পরিমাণ সময় ক্ষেপণ করলেন না, এক সেকেন্ড পরিমাণ সময় ক্ষেপণ করলেন না, তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন। শত শত সাহাবা নবীজির পেছনে পেছনে যেতে লাগলেন। নবীজি যেতে যেতে ওই বাড়িতে গিয়ে প্রবেশ করলেন। একেবারে ছোট্ট শিশু বাচ্চা ইহুদি সেই সন্তানের পাশে গিয়ে শিয়রের পাশে দাঁড়াইলে ছোট্ট ইহুদির ছেলে আল্লাহর রাসূলের চেহারার দিকে তাকাইয়া একটা মুচকি হাসি দিয়েছে। এমন ভাবে মনে হয় তার শরীরে আর কোনো রোগ বালাই নাই। ইহুদির পিতা চিন্তা করে কে সে? আল্লাহ রাসূল পরিচয় দিলেন, আমি আবুল কাসেম, আমার নাম মুহাম্মদ। আল্লাহ রাসূলের একটা কুনিয়া ছিল আবুল কাসেম, উপনাম ছিল আবুল কাসেম। এই লোকটা চিন্তা করতে লাগলো, আরে শুনেছি সে নাকি মুসলমানদের নেতা, মুসলমানদের লিডার, অথচ আমি তার ধর্ম গ্রহণ করি নাই, আমার সন্তান তার ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু মুসলমানদের এত বড় লিডার আমার বাড়িতে এসে হাজির হয়ে গেছে। ও মুসলমান, আল্লাহ রাসূল তো এমনিতে সেখানে হাজির হয় নাই। হাদিসের ব্যাখ্যা এসেছে, এই ইহুদির ছেলে খেদমত করতে করতে বালেগ হয়ে গেছে, তার উপর ইসলাম গ্রহণ করা ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ রাসূল পেরেশানিতে পড়ে গেলেন, যদি এই ছেলেটা অসুস্থ হয়ে মারা যায় তাহলে এই সন্তান চিরকাল জাহান্নামে থাকবে। যেই সন্তান আমার খেদমত করেছে, আমার উজুর পানি আনিয়ে দিয়েছে, আমার কলম নিয়ে দাঁড়িয়েছিল, এই সন্তান জাহান্নামে যাবে, আমি কেমনে সহ্য করব? আল্লাহ রাসূল ইহুদি সন্তানের কানে কানে বলল, এ যুবক, তুমি আর দেরি করো না, তুমি পড়ে নাও কালেমা, সেই তাওহীদের কালেমা, মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়ে নাও। এবার ছোট্ট বাচ্চা চিন্তা করতেছে, আমি যে কালেমা পড়বো, কিন্তু আমার বাবা তো দাঁড়িয়ে আছে, বাবা জানে কি বলে। মুখটা একটু নড়ে চড়ে উঠছে, আবার বন্ধ হয়ে গেছে। বাবার দিকে একবার তাকায় আর নবীজির চেহারার দিকে তাকায়, বাবার দিকে একবার তাকায়, নবীজির চেহারার দিকে তাকায়। বাবা এবার বুঝতে পারে আমার সন্তান মুহাম্মাদের কালেমা গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে আছে। বাবার মনে এই কথা ধারণা হলো, এই কথা বদ্ধমূল হলো যে এই মুহাম্মদ এত বড় লিডার হওয়া সত্ত্বেও, নেতা হওয়া সত্ত্বেও, এত বড় নবী হওয়া সত্ত্বেও আমার বাড়িতে আমার ছোট্ট সন্তানের জন্য আসতে পারে। আমার মনে হচ্ছে নিশ্চয়ই সেই মুহাম্মদ সাধারণ কোনো মানুষ হবে না, নিশ্চয়ই সে পয়গম্বর হবে, আখিরি জামানার নবী হবে। এবার তার সন্তানকে লক্ষ্য করে বলল, সন্তান, আর দেরি করো না, এখনই তুমি পড়ে নাও মুহাম্মাদের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সন্তান সাথে সাথে কালেমা পড়ে নিল। আল্লাহর রাসূল সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, হে সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে কিয়ামত পর্যন্ত নয়, চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচাইয়া আল্লাহর জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন এমন রহমতের নবী, একটা ইহুদি বাচ্চার জন্য আমার রাসূলের মন না কেঁদে থাকতে পারে নাই। ইহুদি বাচ্চাটাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাসূল তার বাড়িতে দৌড়ায় গিয়েছে। সুবহানাল্লাহ। সেই নবীর আগমনের মাস, এই মাস ফিতনার অভাব নেই। সেই নবীর আগমনের মাস ফিতনার অভাব নাই। মারামারি, দলাদলি, লাফালাফি, আজকেও রক্তারক্তি হয়েছে আমাদের খুব কাছে। কোথায় যাবে, কোথায় যাবে এই ফিতনা শেষ কোথায়? আমার ভাইরা, আমি ধন্যবাদ জানাই এবং মন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করেছেন, এসেছেন, বসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বৈঠককে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, সর্বশেষ কথা বলে যেতে চাই, আমরা মিলাদও মানি, সিরাতও মানি। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, মিলাদুন নবীকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? মিলাদুন নবীকে অস্বীকার করা মানে রাসূলের জন্ম বৃত্তান্তকে অস্বীকার করা, জন্মকে অস্বীকার করা। আচ্ছা, রাসূলের যদি জন্মই না হয়, তার সিরাত পাইলাম কোথায়, কোরআন পাইলাম কোথায়, নবীজির জীবনী কোথায় পাবো? কথা বলেন ঠিক না বেঠিক? আগে মিলাদ, তারপরে সিরাত। আগে নবীর জন্ম হয়েছে, 40 বছর পরে কোরআন পেয়েছে, ঠিক না বেঠিক? 40 বছর পরে দ্বীনের দাওয়াত দিয়েছে, 40 বছর পরে মুসলমান মক্কার কাফির, বেদ্বীন, ইহুদি, মুশরিকরা দ্বীন ইসলাম গ্রহণ করে, মুসলমানের ইসলাম গ্রহণ করে তারা ইমানদার হয়েছে। সেটা তো রাসূলের 40 বছর বয়সে। এর আগে যে 40 বছর ছিল, এই 40 বছরের জিন্দেগিও উম্মতের জন্য অনুকরণীয় না হলেও এই 40 বছরে এমন অসংখ্য ঘটনা ঘটেছে যেটা উম্মতের জন্য রাসূলের প্রতি মহব্বত, ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছে। আমার ভাইরা, সুতরাং আমরা এই মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে আমরা ঝগড়া ফাসাদ করতে চাই না। আমরা মিলাদও মানি, আমরা সিরাতও মানি। মিলাদ যার, সিরাত তার, সিরাত যার, মিলাদ তার। সিরাত বাদ দিয়ে মিলাদ শুধু নিয়ে থাকলে হবে না, আবার মিলাদ বাদ দিয়ে সিরাতকে নিয়ে পড়ে থাকলে হবে না। কেননা সিরাত হচ্ছে আমলের বিষয়, মিলাদ হচ্ছে ঈমানের বিষয়। সুবহানাল্লাহ। মিলাদ ঈমানের সাথে সম্পৃক্ত, সিরাত আমলের সাথে সম্পৃক্ত। আমল ছাড়া যেমন জান্নাতে যাওয়া যাবে না, ঈমান ছাড়াও জান্নাতে যাওয়ার সুযোগ নাই।
সুতরাং এই নিয়ে আমরা দ্বন্দ্ব ফাসাদ না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুব্বে রাসূল, আজমতে রাসূল হৃদয়ে ধারণ করে আল্লাহ রাসূলের সিরাতকে আঁকড়ে ধরে আল্লাহ জান্নাতে যাওয়ার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আমিন। সকলে বলি আমিন। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার নবী কেমন রহমতের নবী, একটা ছোট্ট ঘটনা দিয়ে আমি দোয়া করতেছি, কি 2-3 মিনিট, বেশি সময়, 10টায় গিয়ে আবার পূর্ব ধরতে হবে, এই কারণে বেশি সময় দিতে পারছি না। আল্লাহ রাসূল একদিন নামাজ আদায় করতেছে। কি করতেছে? নামাজ পড়তেছে। নামাজ পড়তে গিয়ে আল্লাহ রাসূল তো আর আমাদের মতন নামাজ পড়ছেন না, বুঝেন না? আমরা তো মাশাআল্লাহ কম্পিউটার গতিতে চলি, কম্পিউটার মাশাআল্লাহ। হুজুর যদি খালি একটু কেরাত যদি একটু লম্বা হয়, কয়, আর হুজুরের হাওল নাই, এত বড় কেরাত করা লাগে। হ্যাঁ, মশা কামড়ায়, হ্যাঁ, মনে করেন মন গিয়া রয়েছে কোথায়, এদিকটা শরীর ঠিক নাই, আমরা মাশাআল্লাহ যার যার অবস্থা, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল একদিন নামাজে দাঁড়িয়েছে, এত ধীর স্থির রাসূল নামাজ পড়তেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিস বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল একদিন আল্লাহ রাসূলের পিছনে সে নামাজে দাঁড়াইছে, একই রাকাতে আল্লাহ রাসূল 5 পারা পড়ছে। সুবহানাল্লাহ। কয় পারা? আমরা 5 আয়াত পড়লেই তো আমরা দাঁড়ানি আগে গিরানিটা ধরিয়া লাগে। তো এই যে নবীজি দাঁড়ায় নামাজ পড়তেছে, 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 একটা বিড়াল, নবীজি আবার বিড়ালকে খুব মহব্বত করতেন। বিড়াল করছে কি, আইসা রাসূলের এই নামাজের যে মুসল্লা, এই মুসল্লার উপরে বসে একবারে ঘুমায় গেছে চিৎপটাং। নবীজি নামাজ শেষ করলেন বিড়ালটার জন্য, দেখতেছে নামাজ শেষ করে বিড়ালটা ঘুমিয়ে গেছে। সুবহানাল্লাহ।
এখন নামাজের মুসল্লা তো তুলে দরকার, তোলা দরকার, উনি শুয়ে যাবেন, একটু বিশ্রাম করবেন। উনি করছেন কি, এই বিড়ালটার ঘুম ভাঙাইলেন না, ঘুম না ভাঙাইয়া বইসা রইছেন যে কখন বিড়ালটার ঘুম ভাঙবে আর তিনি নামাজের মুসল্লা উঠাইয়া বিশ্রাম নিতে যাবেন। আমরা উইলে যদি দেখতাম যেখানে আইয়ে ঘুমাইছে, একটা লাঠি দিলাম বলে দক্ষিণের বেড়া বাড়ি খেয়ে উত্তরের বেড়া বাড়ি খেয়ে পাই দিতে পারবো। ঠিক কি, ঠিক নেই? কিন্তু আল্লাহ রাসূল সামান্য একটা বিড়ালের ঘুম ভাঙান নাই, কেননা একটাই কারণ, আমার নবী ছিলেন রহমাতাল লিল, শুধু মানুষ জগতের জন্য না, কুল কায়নাতের রহমাতাল লিল আলামিন, সমস্ত জগৎ সমূহ, যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের।